ধরে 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 না, ধরলে লিগে ছাড়ে না। এই পলক ব্রো, তুমি বলো কি মানে জাকারবার্গ কি পাত্তা দেয় নাই? সে কি বলছে, কি বলতে চায় সে? আম্বানির ছেলের বিয়ে খেয়ে শরীরে কি চর্বি জমে গেছে? এই চিঠির উত্তর যারা গরিব কোথাকার কি কি বলছে বলো তো?
আগামীকালকে আমরা তো একটা টাইম দিয়েছিলাম ফেসবুক, টিকটক এবং ইউটিউবকে যে তারা তাদের ব্যাখ্যাটা দেবে। তো আমরা এখনো লিখিত বা মৌখিক কোনো ব্যাখ্যা পাইনি। তো টিকটক আমাদেরকে ইমেইলে রিপ্লাই দিয়ে
<laughs> দেখো, হতাশ হবার কিছু নাই পলক ব্রো। তুমি যেমন 32 লক্ষ টাকা খরচ করছো, আরও অনেকে অনেক টাকা খরচ করছে। আজকে আমরা দেখছি, এই ডেটা দেখছি, ঠিক আছে? এখন কি সমস্যা কি আসলে? ওদের কি টাকার দরকার নাই? বাংলাদেশ নামক রাষ্ট্র থেকে ওরা যে বন্ধ হইয়া যাবে এটা টের পাইতেছে না।
অনেকটা হাস্যকর কর্মকাণ্ড। ঘটনা হচ্ছে সহিংসতামূলক কন্টেন্ট ছড়ানোতে ইউটিউব, ফেসবুক বা গুগল আমরা ধরি, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, টিকটক এগুলা এই মুহূর্তে বন্ধ আছে। তো তিনটি সামাজিক যোগাযোগ মাধ্যমকে আমাদের সরকারের পক্ষ থেকে তলব করেছিল বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। পাশাপাশি ইউটিউব চালু থাকলেও তাদেরও তলব করা হয়েছে। এখন আজকে পর্যন্ত তাদেরকে টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়েছিল যেন জবাব দিতে আসে। পাশাপাশি ফেসবুক, টিকটক এবং ইউটিউবের প্রতিনিধিদের সশরীরে বিটিআরসিতে হাজির হতে নির্দেশ দিয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি। এখন আমাদের পলক ব্রো যে বক্তব্যটা দিয়েছেন, আজকে দুপুর 2টা পর্যন্ত টিকটকের পক্ষ থেকে ইমেইলে সাড়া মিললেও ইউটিউব ও মেটা বিটিআরসিকে এখন পর্যন্ত কোনো জবাব দেয়নি। ডাক টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি জোনায়েদ ভাই নিজে এই তথ্য জানিয়ে অনেকটা হতাশা প্রকাশ করেছেন। তিনি বলছেন, আগামীকাল পর্যন্ত আমরা ফেসবুক, ইউটিউব, টিকটককে একটা টাইম দিয়েছিলাম। আমরা আশা করেছিলাম যে তারা লিখিত ব্যাখ্যাটা দেবে, কিন্তু আমরা এখনও তাদের লিখিত বা মৌখিক ব্যাখ্যা পাইনি। আমরা কতটুকু ব্যাখ্যা মানুষকে দিই? আমরা তো ব্যাখ্যা না দিয়ে না দিয়ে অভ্যস্ত হয়ে গেছি, কারণ আমরা ভাবছি যে আমরা লাট সাহেব হয়ে গেছি। আমরা আবার জবাবদিহিতা যখন আশা করি, তখন জাতিকে কি আসলে দিবে? কি ভাবেন পলক ব্রো? একটু পারসেপশনটা বোঝার চেষ্টা করেন যে জাকারবার্গের মতন একজন মানুষ আম্বানির ছেলের বিয়ে খাইতে যায়, কিন্তু বাংলাদেশে এই পর্যন্ত জাকারবার্গকে ওইভাবে আমরা আনতে পারছি? ফেসবুকের একটা অফিসই আমরা চালাইতে পারি না বাংলাদেশে, তো আমাদেরকে কি হিসেবে পাত্তা দিবে? গরিব মিসকিন জাতি আমরা, এই ফেসবুকের কল্যাণে বহুত মানুষ কটা ভাত খায়। ফেসবুক বন্ধ করে দেখেন, ফাইনালি একদম নিষিদ্ধ করে দেখেন, ইউটিউব নিষিদ্ধ করে দেখেন। আপনি তো সবচেয়ে বেশি ফেসবুকে পয়সা খরচা করছেন। গত 2 বছরের ডেটা দেখা যাচ্ছে 32 লক্ষ টাকা। তারপর বেতন কত টাকা গত 24 মাসে? এই টাকা আপনি কই থেকে খরচ করেন শুধুমাত্র প্রচারণার জন্য? তার মানে কি পরিমাণ কামাইতেছেন ব্রো? বিষয়টা তো অবশ্যই হয়তো আপনার অন্যান্য ব্যবসাপাতি আছে। আমরা কিন্তু দেখলাম আজকে ডেটাতে সবচেয়ে বেশি খরচ করছে আমাদের আওয়ামী লীগের কয়েকজন মন্ত্রী, এর মধ্যে আপনি টপ চার্টে আছেন সম্ভবত।
পলক বলছেন যে টিকটক ইমেইলে একটা রিপ্লাই দিয়েছে যে তারা এই নিয়ে খুবই আন্তরিক, সরকারকে সহযোগিতা করতে চান, তারা ব্যাখ্যাগুলো দিতে চান। বাকি দুটি অর্থাৎ মেটা এবং ইউটিউব সাড়া দেয়নি। আজকে একটু আগে চলমান সময়ে সাইবার নিরাপত্তা বিষয়ক জরুরি সভা শেষে ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলছেন। সহিংসতামূলক কন্টেন্ট তৈরি করছে কারা? মানুষ। ঘটনা ঘটছে কোথায়? বাংলাদেশে। সব ডাবাই রাখতে চান, দেখাইতে চান না মানুষের কাছে। এইটা এত সোজা না পলক ব্রো, এটা মাথায় রাখেন। মানুষকে দেখতে দিতে হবে, মানুষকে বলতে দিতে হবে, আর না হলে কি হবে? গুজব ছড়াই যাবে। এই সোশ্যাল মিডিয়াতে এখন গুজবের সয়লাব কেন হইল? মাঝখানে যখন ফেসবুককে বন্ধ করে দিলেন, এখন অনেক ফুটেজ আসা শুরু হয়েছে, এগুলোর কি ডাবাইতে চান? স্বাধীনতার সপক্ষের শক্তি আমরা দাবি করি, আমরা এই দলটা। আজকে স্বাধীনতা যুদ্ধে যা দেখি নাই আমরা কল্পকাহিনীতে শুনছি, আজকে প্র্যাকটিক্যালি অনেকটা এরকমই দেখছি। যত কথাই যে জোর গলায় চিল্লাইয়া বলেন, আম জনতার পালস যেটা বলা হচ্ছে জামাত শিবির লিড করতেছে, তো জামাত শিবিরের লিড মানুষ কেন নিচ্ছে? গত 15 বছর রাষ্ট্র ক্ষমতায় থেকে কেন আমরা ব্যর্থ হইলাম? এই বিষয়টা কি পলক ব্রো একটু ভাবছেন? দামাই রাখার যে নীতি, সব জায়গায় দমন করার যে নীতি অনুসরণ করছেন, এটা হিতে বিপরীত ঘটছে। ফেসবুক এগুলা পাত্তা দেওয়ার টাইম নেই বা ইউটিউবেরও টাইম নেই, এটা মনে রাখেন। বাংলাদেশের গণমাধ্যম না যে আমরা খালি দেখাবো রাষ্ট্রীয় ক্ষয়ক্ষতি কি হইলো, মেইন পরিসংখ্যানটার দিকে গণমাধ্যমকে আমরা কার্ভ করতে দিচ্ছি না। আর সাংবাদিকতার নামে যারা ইমান আমল বিক্রি করা শুধুমাত্র করা পয়সার লোভে, এই পত্রিকাগুলোর সম্পাদকরা যারা এই ধরনের ভূমিকা অবতীর্ণ হয়েছেন, তারাও জানিয়ে রাখেন বিভিন্ন জায়গায় আপনাদেরকেও কেলানো হচ্ছে। আমি রিপোর্টারদের দোষ দেই না, অনেকে মাঠ পর্যায় থেকে খবর নিয়ে যান। আর এখন হয়েছে কি, ফেসবুক প্রযুক্তির যুগে আইসা অনেকটা কি বলা হয় যে বিপাকে আছে। ফেসবুক বন্ধ যে লাস্ট টাইমটা আছে, কতগুলা মানুষ, কত লক্ষ লক্ষ মানুষ তাদের আয় থেকে বঞ্চিত, হাজার হাজার মানুষ তাদের ব্যবসা প্ল্যাটফর্মগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এইভাবে চললে যে ফেসবুক ইউটিউব করে যারা ভাত খায় তারাও কিন্তু দেখবেন রাজপথে নেমে গেছে। তখন আবার বলেন না যে তারাও বিএনপি জামাতের দোসর। সবাইই কিন্তু ওই খাতায় ফালাই দিচ্ছেন, জাস্ট স্লিপ অফ টাং হোক আর জিব্বা একটা সেটার ব্যবহার করতে পারেন আর না পারেন, এগুলা বন্ধ কইরা ওই কন্টেন্ট যেন তৈরি করার সুযোগ না হয় সেই পরিবেশটা নিশ্চিত করেন। ভালো থাকেন।